Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কার্তিক মাস বা দামোদর মাসেরই একটা ভিডিও হতে চলেছে। আজকে আপনাদের সাথে বেশ কিছু আমার মনের কথা বা অনেকেরই জিজ্ঞাসা কিছু জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাই আজকে ভিডিওটা পুরো অন্যরকম হতে চলেছে, আপনারা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। সকালবেলায় একদম প্রভু লাড্ডু গোপালকে, আমাদের গুবলুকে সুন্দর করে শৃঙ্গার করিয়ে নিচ্ছে। তো আপনারা শৃঙ্গার দর্শন করুন এবং কিছু কথা আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা অনেকেই যারা ভাবি যে ভুল করলে মানে ভক্তিপথে ভুল করলে আমরা প্রচণ্ড ভয় পেয়ে যাই যে কৃষ্ণ আদৌ আমাদেরকে ক্ষমা করবে কিনা, বা কিভাবে কৃষ্ণের কাছে ক্ষমা চাইলে আমরা ক্ষমা পাবো, বা কার্তিক মাসে কি এমন করলে আমরা আমাদের ভক্তিটাকে আরও বাড়াতে পারবো। আর ভক্তি করলে অনেক সময় আমরা এরকম ভাবি যে আমরা এত ভক্তি করছি তাও আমাদের জীবনে এত সমস্যা কেন। তো সেই সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। ফার্স্ট হচ্ছে ভুল করলে ভয় পেও না, কৃষ্ণ কিন্তু ক্ষমাশীল। তো এটা আমরা অনেকেই ভাবি যে আমরা হয়তো কোনোদিন ভগবানের কোনো সেবা করতে গিয়ে ভুল করে ফেললাম, বা কোনো মন্ত্র উচ্চারণ করতে গিয়ে ভুল করে ফেললাম, বা কোনো নিয়ম সঠিক চারটে যে নিয়ম আছে সেটা আমরা সঠিকভাবে পালন করলেও কিছু কিছু সময় আমরা রাগ, হিংসা এইসব ধরনের জিনিসগুলো আমরা সাধারণ জীবনে করেই ফেলি। তো ভক্তিপথেতে তো আমাদেরকে বলা আছে যে রাগ, হিংসা, অহংকার এইগুলো সবসময় ত্যাগ করতে হবে, কিন্তু আমাদের মাঝে মাঝে এই গৃহস্থ লাইফে আমাদের রাগ কোথাও না কোথাও আমাদের মনের ভেতর চলে আসে। তো আমি এটাই বলবো, ভক্তি মানে কিন্তু নিখুঁত নয়, ভক্তি মানে হচ্ছে বিনম্র, সৎ এবং শ্রদ্ধাশীল। প্রত্যেকটা মানুষের, যে সে ভক্ত হোক বা ভক্ত না হোক, তার প্রত্যেকটা মানুষকেই কিন্তু ভগবান ভীষণ ভালোবাসে। তো আমরা ভক্তি করছি মানে কিছুটা ভগবানকে ভালোবেসে ভক্তিপথে এসেছি, কিন্তু আমাদের উচিত প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জীবকে সমানভাবে ভালোবাসা, সমান চোখে দেখা এবং সমানভাবে তাদেরকে শ্রদ্ধা করা। তো কৃষ্ণ যখন আমরা কখনো ভুল করে ফেলি তখন আমাদের কৃষ্ণর কাছে বলা উচিত, হে কৃষ্ণ আমি আবার চেষ্টা করব, কিন্তু তুমি আমার পাশে থেকো। তুমি যদি আমার পাশে না থাকো তাহলে কিন্তু আমি এই ভক্তিপথে এগিয়ে যেতে পারবো না। তাই আমরা যখন মনে হবে বা আমরা যখন রিয়েলাইজ করবো যে আমরা ভুল করেছি, আর একটা জিনিস আমাদের কিন্তু অবশ্যই ভুল করে রিয়েলাইজ করার খুব প্রয়োজন আছে যে হ্যাঁ আমি ভুল করেছি। আমাদের নিজেদের মধ্যে আমাদের সেই রিক্রিয়েশনটা থাকা দরকার যে হ্যাঁ আমরা ভুল করেছি। তখন তখন আমরা কৃষ্ণকে গিয়ে যদি বলি যে আমরা ভুল করেছি, আমাকে আপনি ক্ষমা করে দিন, তখন কিন্তু অবশ্যই কৃষ্ণ ক্ষমা করে দেয়। কৃষ্ণ কিন্তু নিখুঁত কোনো ভক্ত চায় না, কৃষ্ণ চায় সৎ, নম্র এবং শ্রদ্ধাশীল ভক্ত, যে সমস্ত সিনিয়র জুনিয়র সবাইকে শ্রদ্ধা করবে, সবাইকে ভালোবাসবে এবং সবাইকে একসাথে হাত ধরে ভক্তিপথে এগিয়ে নিয়ে যাবে। তো তাই অবশ্যই আমাদের উচিত, প্রত্যেকটা মানুষের উচিত, রাগ তো আমরা করেই ফেলি, বিশেষ করে আমি রাগ এবং নম্র ভদ্র হওয়ার চেষ্টা করি, বাট সবসময় তো হয়ে ওঠে না। তাই আমাদের সবসময় কৃষ্ণর কাছে গিয়ে আমি তো এটাই বলি যে আমি অধম আমাকে ছেড়ে যেও না, তোমরা আমাকে ক্ষমা করো এবং আমাকে আরেকবার সুযোগ দাও। তো তাই আমি বলবো, আপনারা যখন মনে হয় যে আপনারা কোনো মন্ত্র বলতে ভুলে গেছেন বা মন্ত্র করতে বা ঠিকঠাক করে কখনো মনে হলো যে আমি এটা ভুল করে ফেলেছি, অবশ্যই ঘাবড়াবেন না। কৃষ্ণ সবসময় তার ভক্ত সাথে থাকে, কোনোদিন তার ভক্তের হাত ছাড়ে না। তাই আপনাদের অবশ্যই কৃষ্ণের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করা উচিত এবং অবশ্যই কৃষ্ণ এবং রাধারানী এবং আমাদের গুরু মহারাজ বা সবারই গুরু মহারাজ তাদেরকে অবশ্যই ক্ষমা করে দেবে। এবার আসি যে কার্তিক মাসে আপনারা কি কি করলে আপনারা কিন্তু একটা ভক্তি বাড়ানোর সহজ উপায় আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো কার্তিক মাসে মেনলি আপনারা তিনটে কাজ করতে পারেন। প্রথম হচ্ছে প্রতিদিন সন্ধ্যায় এবং সকালবেলা মিনিমাম চেষ্টা করবেন দুবেলা দীপদান করতে। আমি আগের ভিডিওতেও বলেছি যে আপনারা আমিষ খান কি নিরামিষ খান, অবশ্যই নিরামিষ, অবশ্যই দামোদর ব্রত করা তো এই মাসে সবথেকে সবথেকে গুরুত্বপূর্ণ। বাট আপনারা যদি সেটা নাও করে উঠতে পারেন, অবশ্যই আপনারা প্রত্যেকদিন সকাল এবং সন্ধ্যাবেলা অন্তত দুটো কমপক্ষে ঘিয়ের প্রদীপ বা তিলের প্রদীপ এবং বা তুলসী কাষ্ঠ দিয়ে ভগবানের উদ্দেশ্যে কিন্তু ও অবশ্যই দীপদান করবেন। এই দীপদান করলে কিন্তু আপনাদের ভক্তি অনেক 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 গুণ বেড়ে যাবে, আপনাদের পূর্ণ হবে এবং আপনারা অপরিসীম কৃপা ভগবানের লাভ করতে পারেন। কারণ এই দামোদর মাস হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস। এই মাসে অবশ্যই আপনারা একটা বা দুটো করে প্রদীপ অবশ্যই সকাল বিকাল বা সন্ধ্যাবেলা অবশ্যই নিবেদন করবেন ভগবান দামোদরের উদ্দেশ্যে। তারপরে আসি এই দামোদর মাসে এই একটা তো যেটা শুরু হয়েছে সাতই অক্টোবর থেকে পাঁচই নভেম্বর, একটা মাস আপনারা অবশ্যই চেষ্টা করবেন প্রত্যেক দিন দামোদর অষ্টকম পাঠ করার। এই দামোদর অষ্টকমের মাধ্যমেও কিন্তু আপনাদের ভক্তি বাড়তে পারে, আপনাদের চিত্ত শুদ্ধ হতে পারে। তাই অবশ্যই আপনারা যখন ঘিয়ের প্রদীপ দেবেন তখন আপনারা যাদের কাছে নামহট্ট বই আছে বা যাদের আমি আগের দিন প্রথম ভিডিওতে নমামি স্মরণটা দিয়ে দিয়েছিলাম, তো তারা অবশ্যই পাঠ করতে পারেন। অথবা যাদের কাছে এই ধরনের কোনো লেখা নেই, আপনারা ফোনেতে ইউটিউবে গিয়ে নমামি স্মরণ বা দামোদর অষ্টকম বলে সার্চ করবেন এবং সেই ভজনটা ফোনেতে দিয়ে আপনারা কিন্তু অবশ্যই এই দামোদর অষ্টকমটা পাঠ করবেন। এবং তিন নম্বরে আসি যে এই মাসেতে আপনারা অবশ্যই চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে স্নান করা, ভগবানকে ভোগ নিবেদন করা, ভগবানের সেবা করা আর অবশ্যই দান ধ্যান করা। এই তিনটে করলে কিন্তু আপনারা দেখবেন আপনারা ভক্তিমার্গে অনেক এগিয়ে গেছেন এবং আপনারা যে যেমনইভাবেই ভগবানকে চা খেয়েই ভগবানকে দীপদান না কেন, আপনাদের কিন্তু অনেক ভক্তিতে আপনারা কিন্তু অবশ্যই এগিয়ে যেতে পারেন। তো এই তিনটে জিনিস অবশ্যই আপনারা কার্তিক মাসে চেষ্টা করবেন। আর লাস্ট আসি যে ভক্তি করলে সমস্যা যেটা, সেটা হচ্ছে যে আমরা অনেকেই ভাবি যে আমরা ভক্তি পথে আসি, কৃষ্ণের সেবা করছি, গুরু মহারাজের সেবা করছি, তাও কেন আমাদের জীবনে এত দুঃখ এত কষ্ট।
সত্যি কথা বলতে আমরা কেউই প্রথমে বললাম নিখুঁত নই। আমাদের এই জন্মের যদি কোনো ভুল, এই জন্মেও আমরা হয়তো অনেক কিছু ভুল পাপ পাপ করে যাচ্ছি, জানতে অজান্তে অপরাধ করে যাচ্ছি। পাপের তো তবুও ক্ষমা হয়, কিন্তু অপরাধের কোনো ক্ষমা হয় না। অপরাধ কিন্তু ক্যারি ফরওয়ার্ড হতে হতে যায়। এবং আমরা যে আগে যে জন্মে চুরাশি লক্ষ জন্ম বা আগে যা যা করে এসেছি সেইগুলোর ফল তো আমাদেরকে ভোগ করতেই হবে। তাই ভগবান চেষ্টা করে যে এই জন্মেই আমরা যে ভুল বা যে কষ্টগুলো আমাদের আছে সেইগুলোকে একদম শেষ করে দিতে এই জন্মেই, এবং তারপর ফ্রেশ হয়ে যাতে আমরা ভগবানের দিব্য নাম বা ভগবানের ভগবত ধাম প্রাপ্ত হতে পারি। তাই কখনো কখনো আমাদের কষ্ট আসবে, কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে যে ভগবান আমাদের সঙ্গে আছে, আমরা ভগবানের সেবা করে ভগবানের সঙ্গে থাকছি। তাই আমরা যে যতই অপরাধ থাকুক না কেন, আমরা যদি প্রত্যেকদিন ভগবানের সেবা করতে থাকি, সেইগুলো কিন্তু আমাদের পাপ আস্তে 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 কমতে থাকে। তাই আমাদের যখনই কষ্ট আসবে, দুঃখ আসবে, আমাদের হাল না ছেড়ে দিয়ে, আমাদের ডেসপারেট না হয়ে গিয়ে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের ওপর, গুরু মহারাজের ওপর, রাধারানীর ওপর অবশ্যই ভরসা রাখতে হবে যে তারা আছেন, তারা সবসময় আমাদের আছেন। এবং ভগবানের কাছে গিয়ে অবশ্যই আমাদেরকে প্রে করতে হবে যে হে কৃষ্ণ, তুমি জানো আমি তোমাকে কতটা আহ ভালোবাসার চেষ্টা করি, কতটা সেবা করার চেষ্টা করি, কিন্তু আমি তো অধম, আমি সেটা পারি না। তাই হে কৃষ্ণ, তুমি জানো আমি তোমার। তো এই কথাটা যখন আপনি শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বলবেন, তখন শ্রীকৃষ্ণ কিন্তু অত্যন্ত খুশি হবেন। এবং সবসময় আমাদের ভগবানের কাছে গিয়ে এটা বলা উচিত যে ভগবান, তোমার জন্য তো অনেক ভক্তরা আছে যারা অনেক কিছু তোমাকে রন্ধন করে সেবা করে, অনেক কিছু ভাবে তোমার সেবা করে, কিন্তু আমি তো সেরকম পারি না, আমি অধম, তাই আমার শুধুমাত্র তুমি আছো। তো সেটা বললে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হয়ে যাবেন এবং আমাদের যে সমস্যা সেটা হয়তো কমবে না, কিন্তু আমাদের যে সমস্যা বা যে দুঃখ সেটা কিন্তু দেখার দৃষ্টিভঙ্গি কিন্তু পাল্টে যাবে। এবং সেই দুঃখটাকে যখন ভগবান শ্রীকৃষ্ণের ওপর সম্পূর্ণ ভরসা করে ভগবানের চরণে যখন আমরা সমস্ত দুঃখ দিয়ে দেবো, তখন কিন্তু আমাদের নিজেকে অনেক হালকা লাগবে এবং মনে হবে যাই আসুক সামনে শ্রীকৃষ্ণ আছে, গুরু মহারাজ আছে, রাধারানী আছে, তারাই সবটা সামলে নেবে। তাই যখন আমরা এতটা নিশ্চিন্ত হয়ে যেতে পারবো, তখন কিন্তু আমরা শুদ্ধ মনে আরও ভালোভাবে কিন্তু ভগবানের সেবা করতে পারবো। তো এই ছিল কিছু কথা, এগুলো আমার মনের কথা। আমার অনেক সময় যেগুলো রিয়েলাইজেশন হয় সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কতটা ঠিক বলেছি বা ভুল বলেছি, যদি কিছু ভুল বলে থাকি আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। Hare Krishna.